লোকাল বাসে চলাফেরা করা এটা শুধু একটা যাতায়াত না, এটা একটা যুদ্ধ, একটা অ্যাডভেঞ্চার, এটা একটা সার্ভাইভাল গেম, যেখানে নিয়ম নেই, যুক্তি নেই, কেবল ঠেলাঠেলি আর ধৈর্যের পরীক্ষা। আজকে আমরা বলবো বাংলাদেশের লোকাল বাসের অভিজ্ঞতা নিয়ে। বিশ্বাস করেন, এই অভিজ্ঞতা থাকলে আপনি যুদ্ধক্ষেত্রেও টিকে যাবেন। হেলপার ভাই তো চিৎকার করে বলেন, ওঠেন ভাই, জায়গা আছে। কিন্তু ভিতরে গিয়ে দেখলাম জায়গা আছে তার স্বপ্নে। বাসে মানুষ ঝুলতেছে জানালা দিয়ে। বাসে ওঠার পরে আপনি পাবেন পেছনের জনের নিঃশ্বাস আপনার গলায়, পাশের জনের হাত আপনার পকেটে, শুধু জায়গার জন্য। আর সামনের সিটে এমনভাবে বসছে মনে হয় উনি রাজার ছেলে। বাসে ওঠা মানে নিজের শরীর দিয়ে টিকিট কাটা, এক হাতে রড ধরা আর এক হাতে ব্যাগ। আর হেলপার ভাই ঠিক বাসের জানালার বাইরে ঝুলতেছে। বাসের সামনের সিটে বসেছিলাম। ভিড়, গরম, হেল্পারের চিৎকার সব পেছনে ফেলে আমি সামনে তাকিয়েছিলাম। সামনের গ্লাসটা দিয়ে দেখা যাচ্ছিল একটা অসাধারণ দৃশ্য। লম্বা রাস্তাটা সোজা চলে গেছে দূরে, দুপাশে সবুজ গাছপালা আর ওপরে ঝুলে থাকা মেঘলা আকাশ, আলোর ছায়া মিশে একটা সিনেমার মতো দৃশ্য। মনে হচ্ছিল লোকাল বাসের ভেতরেই আমি একটা রোড মুভির কোনো চরিত্র। এই শহরের মধ্যেও কখনো কখনো কিছু মুহূর্ত আসে যা শুধু চোখে না, মনের ভেতরেও আটকে থাকে। সব ঝামেলার মাঝেই এক সময় হঠাৎ সামনে তাকালাম। বাসের সামনের গ্লাস দিয়ে দেখি একটা সুন্দর সেতু, আকাশের নিচে ঝুলে থাকা যেন এক টুকরো স্বপ্ন। এক মুহূর্তের জন্য মনে হলো আমি বাংলাদেশে না, পুরা আমেরিকার কোনো রাস্তায় বসে আছি।
বুঝলাম এই শহর কষ্ট দেয় ঠিকই, কিন্তু মাঝে মাঝে এমন কিছু দেখায় যা মন ভালো করে দেয় নিঃশব্দে। লোকাল বাসে চলাফেরা একটা স্কিল। এই স্কিল শিখলে আপনি লাইফে অনেক কিছু হ্যান্ডেল করতে পারবেন। আর যাদের এখনও এই অভিজ্ঞতা হয়নি, আপনাদের বলবো একদিন ওঠেন, স্মৃতিময় একটা আঘাত মানে অভিজ্ঞতা পাবেন। তোমাদের সবার সবচেয়ে ফানি লোকাল বাস অভিজ্ঞতা কি কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও আর হেল্পার ভাইদের এই ভিডিওটা দেখাও।